আমি একটা কথা বলি শ্রদ্ধার সাথে জীবনে যত ধরনের কষ্ট আসুক মুখটা বন্ধ রাখবেন পরিবর্তে গালি নয় নয় চিল্লানোর পরিবর্তে পরিবর্তে হামলার হামলা নয় আপনি করে ফেললে রব করবে না এই পয়েন্টেই জায়গায় আপনি উত্তর দিয়ে দিলে রব উত্তর না কিন্তু আপনি যদি বলেন যে আল্লাহ তোমার বান্দা কি করছে দেখো আল্লাহ বিচার করবে এবার আমি আপনাদেরকে শর্টকাটে বললে আপনারা বুঝতে পারবেন এমন অনেক ব্যক্তি আছে যার বাপ দাদা গরিব ছিল কিন্তু তার আমলে এসে কোটি কোটি টাকা আছে না কিভাবে আপনারা শুধু এতটুকু বলবেন যে আল্লাহ দিছে তা আল্লাহ দিছে কিভাবে হয়তো ওনার পরিবারের কেউ একজন ওনার সম্পত্তি কেউ খেয়ে ফেলছে দখল করে নিয়েছে ওই দাদা কিংবা দাদার বাবা আল্লাহর কাছে বিচার দিছে আল্লাহ তুমি আমাকে যা দিয়েছ তা তোমার বান্দা নিয়ে নিছে যেহেতু বান্দাটা তোমার আমাকে আমার হিসাব বুঝাই দিতে হবে আমাকে আমার হিসাব বুঝাই দাও তোমার বান্দা যেহেতু জায়গা দখল করছে আল্লাহ পাক ওই বান্দার আমল নামার মধ্যে নাতির কিংবা নাতির পতির আমলে দশ গুণ সম্পদ ব্যবস্থা করে দিয়েছে এটা হচ্ছে আল্লাহর সিস্টেম আমাকেই দিতে হবে তা নয় আমার সন্তানকে দিলেও তো আমাকে দেওয়া আর একটু জোরে বলে না ঠিক কিনা সেজন্য একটা কথা মনে রাখবেন যারা যে দুই একজন আমাকে ভালোবাসেন অন্তত এক সপ্তাহ প্র্যাকটিস করেন আমি বলছি আপনাদেরকে আজকে থেকে এক সপ্তাহ মাহফিল শেষ করে যাওয়ার সময় মনে মনে সেটা ক্যালকুলেট করে ফেলবেন এবং মাথায় এক সপ্তাহ আজকে থেকে আগামী বুধবার পর্যন্ত বসায় অপ্রয়োজনীয় কোনো শব্দ ব্যবহার করবেন না কোন সিচুয়েশনে যদি আপনার রাগ ধরে মেজাজ ধরে আপনার মনে হয় যে আমার রাগ বাড়ছে আপনি শুধু মনকে এতটুকু বলবেন আমি রাখবো না আমি কিচ্ছু বলবো না যা হোক এই এক সপ্তাহর মধ্যে আপনার যে আমূল পরিবর্তন হবে আপনি নিজে বুঝতে পারবেন মনের মধ্যে একটা আলাদা শান্তি চলে আসছে এবার আপনারা বুঝবেন রাগটা কি ফেরেশতা থেকে আসে নাকি শয়তান থেকে আমি আরেকটু জোরে শুনতে চাই গালাগালিটা কি ফেরেশতা থেকে আসে না শয়তান থেকে ঝগড়াটা কি শয়তান থেকে আসে না ফেরেশতা থেকে তাহলে সব কিছু আছে শয়তান থেকে আমরা বন্ধাকার আমরা কেন ওটটা নিব।